নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, চলে এসেছি আমার নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আশা করছি আপনারা ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। গতকাল রাতেই আমরা চলে এসেছি কিন্তু ধর্মশালা। ধর্মশালা হোটেলটাতে দেখালাম যে হোটেলটাতে ছিলাম, আর এই মুহূর্তে দেখাচ্ছি হোটেলের সাইটের একটা সুন্দর দৃশ্য। আমরা আমাদের ট্যুরের প্রত্যেকটা হোটেলই একদম বেস্ট পেয়েছি। এটা ছিল আমাদের রুম, আর রুমটার পাশেই ইয়া বড় জানলা, তার পর্দাটা সরালেই দূরের ওই সুন্দর পাহাড় দেখা যায়। অপূর্ব সুন্দর সবুজে ঘেরা একদম পাহাড়। আর আমাদের হোটেলটি তার এক সাইডেই ঝুলছে। সকালে ঘুম থেকে উঠতেই মনটা বেশ ভালো হয়ে গেল। গতকাল রাত পর্যন্ত ভয়ঙ্কর বৃষ্টি ছিল, বাট আজকে একদম ওয়েদারটা ঝলমলে, সুন্দর একটা ওয়েদার। হোটেলের ভেতর থেকেই তাই একটু সুন্দর করে ছবি তুলে নিলাম। হোটেলটা ছেড়ে যেতে খারাপ লাগছে, খুব সুন্দর ছিল আমাদের এই হোটেলটি। আজকে আমরা এই ধর্মশালাতেই সাইট সিন করব, তাই বেরিয়ে পড়ছি সকাল সকাল টিফিন করে। প্রথমে আমরা যাব লামা মনস্ট্রিতে। যেতে যেতে দেখলাম দূরে ওই পাহাড়টাতে সুন্দর বরফ পড়েছে। চাইছিল এক ছুটে চলে যায়, বাট ওই পাহাড়টা অনেকটা দূরে, আমাদের গন্তব্য আজকে সেটা নয়। তারপর কিছুটা কাদা মাটি পেরিয়ে আমরা আমাদের টিম নিয়ে চললাম কিন্তু রোপওয়ের উদ্দেশ্যে। এই যে রোপওয়ের এখানে কাজ চলছে, তাই রাস্তাটা একটু খারাপ হয়ে একটু উপরে উঠে আসতে কি অপূর্ব সুন্দর লাগছে পাহাড়টা। চলুন যাই, এবার যাব কিন্তু আমরা রোপওয়ে। রোপওয়ে করে আমরা প্রায় দশ কিলোমিটার উপরে উঠব। সেখানে যাব লামা মনস্ট্রিতে, আর সেখানকার ম্যাল রোডও ঘুরে দেখব। আজকের দিনটা এখানেই। চলুন, এইটা হচ্ছে রোপওয়ে টিকিট কাটার সেই কাউন্টার বা সেই সেকশনটা। ওখানে বড়বাবু আর দিদিরা সবাই টিকিট কেটে নিচ্ছে। এবার আমরা যাব রোপওয়ে করে লামাতে। টিকিট কাটা কমপ্লিট। এবার আমরা ঝপাঝপ উঠে পড়ছি কিন্তু রোপওয়ের ওই কাউন্টারটাতে। লাস্ট আমি রোপওয়েতে উঠেছিলাম নেপালে গিয়ে, এবং সেটা অনেক উঁচুতে, অনেক উঁচুতে, বেশ ভয় লেগেছিল। জানি না এটা কতটা উঁচু হবে। চলুন যাই আর আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাই, আপনাদেরকেও দেখাই। রোপওয়েতে যাত্রা শুরু হয়ে গেছে। বলল এখান থেকে প্রায় পনেরো মিনিটের মতো আমাদেরকে থাকতে হবে, তারপর কিন্তু আমরা নামতে পারবো। ওই যে দূরে বড় পাহাড়টা, না না বরফে ঘেরা পাহাড় না, তার আগের পাহাড়ের পরেই আমরা নামবো। চলুন যাই আর আপনাদেরকে দেখাই।
রোপওয়েতে উঠে যাওয়ার সময় ওই বরফ ঘেরা পাহাড়টা যে কি ভালোই লাগছে, মনে হচ্ছে এক ছুটে চলে যায়।
আমি আর ফটো ফটো নেই, গলায় ঝুলছে ঝুলুক, আমি আর
অনেকটা উঁচুতে আমরা এই মুহূর্তে। বেশ ভয়ও লাগছে, কারণ আমাদের এই রোপওয়ের কাউন্টারটা সিঙ্গেল রোতে চলছে। ব্যাস কথা বলতে বলতে পৌঁছে গেলাম। কতক্ষণ পর নিশ্চিন্ত হলাম যে না, অ্যাট লাস্ট আমরা পৌঁছালাম। বেশ ভয়েতে ভয়েতে ছিলাম। তারপর সেখান থেকে বেরোলাম। দেখুন এই জায়গাটা কি অপূর্ব সুন্দর, ম্যাল রোডটা মনে হচ্ছে যেন একদম বিদেশে চলে এসেছি, অনেকটা দেখতে সেরকমই লাগছে। কিন্তু এখন আর কোনো মলে ঢুকবো না, এখন সোজা যাব আমরা মনস্ট্রিতে। মনস্ট্রিতে যাওয়ার পথে এই পাশের এই দোকানটাতে না দাঁড়িয়ে পারলাম না, এত সুন্দর পারফিউমের গন্ধ ভেসে আসছে যে কি বলবো। তাই দেখে আমরা সবাই ঢুকে পড়লাম এবং সবাই কিছু না কিছু আমরা পারফিউম নিলাম। তারপর বেশ কিছুটা রাস্তা ক্রস করে চলে আসলাম কিন্তু সেই লামা মনস্ট্রিতে। এসেই আগে পূর্বা রানীকে বড়বাবু ছবি তুলে নিচ্ছে, আর এটা হচ্ছে মনস্ট্রির সামনের জায়গাটা। এখানে সবাই বসতে পারবে, রেস্ট নিতে পারবে। আমিও একটু ছবি তুলে নিলাম, পরে মনস্ট্রিতে ঢুকবো, আগে এত সুন্দর পরিবেশ তাই একটু আনন্দ করে নিলাম। মনস্ট্রির ভিতরে চলে এসেছি। অবশ্য এখানে ভিডিও করা নিষেধ, কেন জানি না মনে হলো এত দূর থেকে এসেছি, আপনাদেরকে কি দেখাবো না, এত কিছু এত সব দেখাচ্ছি। তো চলে আসলাম তাই ভিডিওটা নিয়ে। এখানে দুটো প্রার্থনার কক্ষ আছে, তার মধ্যে একটা হচ্ছে এটা, যেখানে ভগবান বুদ্ধদেব এবং ভগবান বুদ্ধদেবের বিভিন্ন রূপ, বিভিন্ন জীবনের দশা এখানে তুলে ধরা আছে এবং প্রত্যেকের সামনে জানি না কেন বাটি করে জল দেয়া আছে। আমি তো এই ধর্মে কিছুই জানি না, তাই আমি বলতে পারছি না। তারপরে সেখানে আছে বিভিন্ন রকম সামগ্রী যেগুলো আমি কিছুই বুঝতে পারিনি। আর মনস্ট্রির বাইরে এই রকম একটা সুন্দর পরিবেশ, চারিদিকে বরফে ঘেরা পাহাড় আর সবুজে জঙ্গল, তার মধ্যে আছে নানা রং বেরঙের হোটেল। কি অপূর্ব সুন্দর লাগছে বলুন, পাহাড়ের পাদদেশে এত সুন্দর জিনিস, এত সুন্দর একটা মনস্ট্রি। তারই মাঝে আমরা সবাই কিন্তু একটু করে ছবি ভিডিও করে নিচ্ছি। আর এইটাই হচ্ছে মূল প্রার্থনার কক্ষ, যেখানে অনেক মানুষ প্রার্থনা করছে, আবার অনেকে বুদ্ধদেবকে দেখতে এসছে, যেমন তার মধ্যে আমিও। এই কক্ষে অনেক কিছুই রাখা আছে যেগুলোর মানে বা কোনোটাই আমি হয়তো জানি না, যেহেতু আমি এই ধর্ম সম্বন্ধে খুব একটা অভিজ্ঞ নই। জাস্ট ভিডিও করে রেখেছি, আপনাদের সামনে তুলে ধরছি, আপনারাই বুঝে নিন যারা যারা এই ধর্ম নিয়ে আপনারা অনেক কিছুই জানেন। তারপর সবাই মিলে একটু এগুলো ঘুরিয়ে প্রার্থনা করে নিলাম।
চলে এসেছি কিন্তু একদম বাইরেটা, একদম মন্দিরটার পেছন দিকটা। কি অপূর্ব সুন্দর একটা প্রকৃতি বলুন তো। আর এখানকার এই সাকল্যান্ডগুলো এত সুন্দর লাগছিল, তাই আমি একটু দেখছিলাম। এইরকম সাকল্যান্ড আমারও ছিল। বেরিয়ে আসার আগে এটা ঘুরে প্রার্থনা করতে হয়, সেখানেও প্রার্থনা করলাম। তারপর চলে আসলাম কিন্তু একদম মনস্ট্রির বাইরে। এসে এখান থেকে মোমো আর এখানকার একটা আঞ্চলিক খাবার নিয়ে নিলাম। তার মধ্যে আরেকটি খাবারও ছিল পুডিং, যেটা আমার ভীষণ পছন্দের। পেস্ট্রি, পুডিং, এখানকার পেস্ট্রিগুলো খুব সুন্দর হয়। যারা আপনারা আসবেন অবশ্যই টেস্ট করে দেখতে পারেন, ভীষণ সুন্দর। পেস্ট্রি খাওয়ার পর সবাই যে যার মতো শপিংয়ে ব্যস্ত হয়ে গেলাম। তারপর আমার একটু খিদে পেয়ে গেছে, তাই চলে আসলাম এই ক্যাফেটাতে। এখানে একটা স্যান্ডউইচ আর একটা কফি অর্ডার করা হয়েছিল। বড়বাবু কফিটা খেয়েছিল, আমি একটু জাস্ট টেস্ট করলাম। আর আমার জন্য নেওয়া হয়েছিল এই কর্ন স্যান্ডউইচ, যেটা আমার ভীষণ পছন্দের। তারপর অনেকটা ঘুরে চলুন এবার আবার ফিরতে হবে। চলে এসেছি সেই রোপওয়ে সেকশনটাতে, যেখানে উঠে আমরা আবার যেখান থেকে উঠেছিলাম সেখানেই নামবো। আবারও রোপওয়ের মধ্যে সবাই বেশ ভয়ে ভীতু হয়ে যাচ্ছে, কারণ অনেকটা উপরে আর সিঙ্গেল রোতে এটা চলছে। এক কথায় প্রাণ হাতে করে নিয়ে ফেরা বলতে পারেন। একদিকে যেমন ভয়ও লাগছে, আর একদিকে কিন্তু ভালোও লাগছে। একদম উপর থেকে পুরো শহরটাকে দেখা যাচ্ছে আর পুরো পাহাড়ি জঙ্গল দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। রোপওয়ে করে নামার পথে দেখতে পেলাম পাহাড়ের মধ্যে একটা সুন্দর আশ্রম। কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যেন কোনো একটা শুটিংয়ের আশ্রম দেখছি। আর ওই দেখুন দূরে পুরো শহরটাকে দেখা যাচ্ছে, ধর্মশালার পুরো যে শহরটা সেটা। প্রায় অনেকটাই নেমে এসেছি, এবার কিন্তু নেমে যাওয়ার পালা। তারপর চলে আসলাম আমরা একটা টি গার্ডেনে। চারিদিকে পাহাড়ে ঘেরা, মাঝখানে ছোট্ট একটা টি গার্ডেন, অপূর্ব সুন্দর। তাই সেখানে একটু নিজেরা ছবি তুলে নিচ্ছি আর আনন্দ করছি সবাই মিলে। দুদিন পর এই যে রোদ উঠেছে সেটাতেই যে মনটা কি খুশি হয়ে গেছে, তারপরও এত সুন্দর সুন্দর জায়গায় আসা সত্যি ভীষণ আনন্দ হচ্ছে। তারপর একটা হোটেলে চলে আসলাম, হোটেল হিমাচল, সেখানে আসলাম লাঞ্চ করতে। লাঞ্চ করতে করতে আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করব। কেমন লাগছে আমার ভ্লগগুলো কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আগামী বেড়ানোর ভিডিওগুলো পেতে হলে কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে আমার প্রোফাইলে। ততক্ষণ টাটা।